এই যে ছবিটা আপনারা দেখছেন, এটা এআই দিয়ে বানানো। চ্যাট জিপিটির সাহায্যে এই ধরনের ছবি কি করে বানানো যায় আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। এইটা হলো আমার অরিজিনাল ছবি। এই ছবিটার সাহায্যে আমরা এই ধরনের ছবি বানাবো। চলো তাহলে দেখা যাক কি করে এই ধরনের ছবি আমরা চ্যাট জিপিটি দিয়ে বানাতে পারি। চ্যাট জিপিটি ওপেন করে আমি আমার যে অরিজিনাল ছবিটা আছে সেই অরিজিনাল ছবিটা সিলেক্ট করে নিলাম। তারপরে একটা প্রম্পট আমি কপি করে রেখেছিলাম, সেই প্রম্পটটা পেস্ট করে দেবো এখানে। এই প্রম্পটটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব, যাতে এই প্রম্পটের সাহায্যে আপনাদের ছবি দিয়ে ওই ধরনের ছবি বানাতে পারেন। ছবি আর প্রম্পটটা দিয়ে এন্টার করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর চ্যাট জিপিটি আমাদের একটা ছবি বানিয়ে দেবে, যেটা আমরা আগে দেখেছিলাম ভিডিওর শুরুতে, সেই ছবিটা আমাদের বানিয়ে দেবে খুব সুন্দরভাবে। তাহলে দেখলেন কিভাবে নিজের ছবি ব্যবহার করে একটা প্রম্পটের সাহায্যে আমরা এই ধরনের ছবি চ্যাট জিপিটি দিয়ে বানাতে পারি খুব সহজে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে এই ধরনের আরও ভিডিও আমরা আরও নিয়ে আসব, যাতে আপনারা আরও নতুন নতুন কিছু জানতে পারেন চ্যাট জিপিটির সাহায্যে। আর চ্যাট জিপিটির প্রম্পট সম্বন্ধে যদি কিছু আপনাদের বক্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। কী ধরনের প্রম্পট আপনাদের চাই সেই বিষয়েও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই ধরনের প্রম্পট নিয়ে কাজ করার।